আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রেসার কুকারে গরুর মাংসের রেসিপিটি দেখার জন্যে আজকের রেসিপি প্রেসার কুকারে গরুর মাংস রান্না। খুব অল্প সময়ে রান্নাটা করা যায়। যারা যারা নতুন নতুন প্রেসার কুকার ব্যবহার করছেন তাদের জন্যে অনেক টিপস থাকবে পুরো রেসিপি জুড়ে। এছাড়া পারফেক্টভাবে ঝটপট গরুর মাংস রান্নার অনেক টিপসও শিখতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। এটার সাইজ সাড়ে চার লিটার। প্রেসার কুকারের সাইজ লিটারে হয় সাড়ে চার লিটারের। এই প্রেসার কুকারে আড়াই কেজি পর্যন্ত মাংস রান্না করতে পারবেন। অনেকে নতুন আছেন তাই আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা আরও বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের প্রেসার কুকার পাবেন। যে কুকারই নেন প্রসেস একই। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। এখানে হাড় চর্বি সহ সব মিলিয়ে এক কেজি গরুর মাংস আছে। পিসগুলো রেগুলার সাইজে কেটেছি। গরুর মাংসগুলো প্রথমে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। আমি আজকে গরুর মাংসটা হাতে মেখে মশলা দিয়ে রান্না করব। প্রেসার কুকারে হাতে মেখে রান্না করলে বেশি সহজ হয়। গরুর মাংস দেওয়ার পর একে একে সব মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ, তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আমি হাত দিয়ে কষলিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি চার টেবিল চামচ আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, লবণ দিচ্ছি এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিবেন। গরম মশলা দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি ছয়টা এলাচ, দুই টুকরো দারুচিনি, আঠারো থেকে বিশটা মতো গোলমরিচ, আট থেকে নয়টা মতো লবঙ্গ বা লং আর দুইটা তেজপাতা। সব শেষে দিচ্ছি তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, তাই এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। এখন সব মশলাপাতি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে আমি প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা হাই হিটে দিয়ে রেখেছি। এভাবে প্রথমে মাংসগুলো কিছুক্ষণ রান্না করব। ভালো মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আট থেকে দশ মিনিট মতো রান্না করছি। দেখুন মাংস থেকে পানি বের হয়েছে, আমি কিন্তু এখনো কোনো পানি দেইনি। এভাবে প্রথমে কিছুক্ষণ মাংস কষিয়ে নিতে হবে, এরপর পানি দিয়ে মাংস সেদ্ধ করে নিতে হবে। আমি দেড় কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেয়া যাবে না। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে পানি দিতে হলে গরম পানি অ্যাড করলে মাংসের স্বাদ এবং কালার দুটোই ঠিক থাকে। প্রেসার কুকারে মাংস রান্না করতে পানি বেশি দেয়া লাগে না। পানি দিয়ে হালকা নেড়ে দিচ্ছি। চুলা একদম হাই হিটে রেখে পোড়া রান্না করতে হবে। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা ভালোভাবে লাগাতে হবে। ঢাকনা লাগিয়ে উপরে প্রেসার কুকারের রেগুলেটর লাগিয়ে দিতে হবে। প্রেসার কুকারের রেগুলেটর অবশ্যই লাগিয়ে দিতে হবে, এটা ভিতরের অতিরিক্ত চাপ হওয়া নিয়ন্ত্রণ করবে। এখন হাই হিটে পনেরো মিনিট রান্না করব। আমি ঘড়ি ধরে পনেরো মিনিট রান্না করেছি। এর মধ্যে প্রেসার রেগুলেটর কয়েকবার শব্দ করেছে বা হুইসেল দিয়েছে। প্রেসার রেগুলেটর কয়বার হুইসেল দিয়েছে এটা কোনো বিষয় না, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম। কমপক্ষে পনেরো মিনিট রান্না করতে হবে। তো পনেরো মিনিট রান্নার পর আমি চুলা অফ করে দিয়েছি। চুলা অফ করে সাথে সাথে প্রেসার কুকারে ঢাকনা খোলা যাবে না, সাথে সাথে ঢাকনা খুললে দুর্ঘটনা ঘটবে। চুলা অফ করে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে তারপর ঢাকনা খুলতে হবে। তো আমি দশ মিনিট পর ফিরে আসছি। প্রায় দশ মিনিট পর আমি চেক করব এখন প্রেসার কুকারে ঢাকনা খোলা যাবে কিনা। আমি একটা চামচের সাহায্যে প্রেসার রেগুলেটরটা একটু উপরে উঠাবো। যদি কোনো বাষ্প বের না হয় তাহলে ঢাকনাটা খোলা যাবে। আর যদি দেখেন প্রেসার রেগুলেটরের ওঠানোর পরও শব্দ করে বাষ্প বের হয় তাহলে কিন্তু খোলা যাবে না, অর্থাৎ ভেতরে এখনো বাষ্প রয়ে গেছে। তাই কিছুক্ষণ অপেক্ষা করে ঢাকনা খুলবেন। আমার এখানে কোনো বাষ্প বের হচ্ছে না, তাই আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খোলার পর দেখুন খুব চমৎকার হয়েছে, রান্নার কালারটাও অনেক দারুণ এসেছে। আপনারা যদি মনে করেন ঝোল বেশি রয়ে গেছে তাহলে কিন্তু প্রেসার কুকারের ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ রান্না করে নিতে পারেন। আমার রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, তেল ঝাল লবণ সবকিছু ঠিক আছে। আমি আপনাদের দেখাই, দেখুন মাংসটা খুব অল্প সময়ই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আপনারা প্রেসার কুকারে খুব অল্প সময়ে মাংসটা রান্না করতে পারেন। দেখুন চামচ দিয়ে এভাবে করে ভেঙে নিলেই কি সুন্দর ভেঙে যাচ্ছে, তার মানে সেদ্ধ হয়েছে সুন্দরভাবে।
আপনারা চাইলে এভাবে করে ঝটপট অল্প সময়ে রান্নাটা করে নিতে পারেন। রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।